Leadership lesson from tea bag. একজন লিডারকে কিন্তু একটা টি ব্যাগের সাথে তুলনা করা যায়। আমরা একটা টি ব্যাগ থেকে কিভাবে চা খাই? একটা টি ব্যাগ গরম পানি করতে হয়, একটা কাপের ভিতরে রাখতে হয় এবং টি ব্যাগটা গরম পানির ভিতরে ডুবিয়ে দিতে হয়, তাহলে কিন্তু সে ভিতর থেকে বাইরে নির্যাস ছড়ায়, তাই না? এভাবে কিন্তু একজন লিডার কঠিন পরিস্থিতিতে কত ভালো পারফর্ম করছে এটার উপরে কিন্তু তার লিডারশিপ ডিপেন্ড করে। Because আমাদের কিন্তু ডিফিকাল্ট এবং ক্রাইসিস সিচুয়েশনই কিন্তু লিডারদের বেশি দরকার হয়। ধরুন কয়েকজন লিডারের আমরা একটু এক্সাম্পল দেই, সে President Barack Obama, George W Bush, Nelson Mandela. এই লিডারগুলি কিন্তু এক একজন এক একটা বাহ্যিক সৌন্দর্যের অধিকারী, কিন্তু তার বাহ্যিক সৌন্দর্যের উপরে কিন্তু তার লিডারশিপ কোয়ালিটি ডিপেন্ড করে না। যেমন একটা টি ব্যাগ তার ইনসাইডে চায়ের যে কোয়ালিটি সেটার উপরে কিন্তু তার নির্যাস ছড়ানোটা ডিপেন্ড করে। তো নাম্বার ওয়ান লেসন হচ্ছে ইনসাইড কোয়ালিটির উপরেই কিন্তু তার লিডারশিপ ডিপেন্ড করে, আউটসাইড কোয়ালিটির উপরে কিন্তু ডিপেন্ড করে না। নাম্বার টু হচ্ছে একটা টি ব্যাগকে যত বেশি গরম পানিতে আপনি ডুবাবেন বা গরম পানিটা যত আরও বেশি গরম করবেন তত বেশি সে নির্যাস ছড়াবে। তো একজন লিডারও যত কঠিন পরিস্থিতি সামাল দিতে পারবে ততই কিন্তু সে ভালো লিডার। সে যদি কঠিন পরিস্থিতি সামাল দিতে না পারে তাহলে কিন্তু সে ভালো লিডার নয়। এরপরে টি ব্যাগের কিন্তু পোরোসিটি বা ভেদ্যতা থাকতে হয়। তো একজন ভালো লিডার হলেও তার যদি কমিউনিকেশন স্কিল, রিলেশনশিপ, তার কানেক্টিভিটি, নেটওয়ার্কিং, মানুষের সাথে সে কীভাবে বিহেভিয়ার করছে এটা যদি ভালো না হয় তাহলে কিন্তু সে একজন ভালো লিডার হিসাবে কনসিডার করা হয় না। নাম্বার ফোর হচ্ছে ভালো লিডার হওয়ার সাথে সাথে সে অর্গানাইজেশনের জন্য কি ধরনের পারফর্ম করছে, কি ধরনের রেজাল্ট নিয়ে আসছে সেটা কিন্তু একটা ম্যাটার। নাম্বার ফাইভ হচ্ছে লিডার যখন টপ পজিশনে থাকে বা বটম পজিশনে থাকে বা মিডল পজিশনে থাকে, যে কোনো পজিশন থেকে কিন্তু সে কন্ট্রিবিউট করতে পারে। যেমন একটা টি ব্যাগ যদি আমরা গরম পানির কাপের ভিতরে একদম টপে রাখি বা মিডলে রাখি বা বটমে রাখি, সে যে কোনো জায়গা থেকেই কিন্তু আপনার নির্যাসটা ছড়াতে পারবে। সেভাবে একজন লিডারও কিন্তু যে কোনো পজিশন থেকে তার লিডারশিপ কোয়ালিটি কিন্তু সে প্রকাশ করতে পারে। তো আরেকটা জিনিস হচ্ছে যে একজন লিডার কিন্তু অনেক সময় সাফিসিয়েন্ট না। এই এক একটা সময় কিন্তু দেখা যায় যে দুইজন বা তিনজন লিডারও কিন্তু দরকার হয়। যেমন আমরা একটা টি ব্যাগ কিন্তু হয়তো বা আমাদের জন্য অনেক সময় সাফিসিয়েন্ট না, দুইটা বা তিনটা টি ব্যাগ দিয়েও কিন্তু আমরা চা খেয়ে থাকি। আরেকটা ব্যাপার হচ্ছে যে স্ট্রিং কিন্তু অন্য মানুষের হাতে, যেমন একটা চায়ের যে টি ব্যাগটা আছে, টি ব্যাগের স্ট্রিং বা সুতাটা অন্য মানুষের হাতে, তো লিডারশিপেরও কিন্তু ক্ষমতাটা কিন্তু অন্য মানুষের হাতে, এটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। আরেকটা ব্যাপার হচ্ছে লিডারকে কিন্তু একটা সময় কুইট করতে হয়। তো লিডারকে কুইট করতে হয় কেন? অন্য মানুষকে সে এম্পাওয়ার করে অন্য মানুষের হাতে কিন্তু ক্ষমতাটা দিতে হয়। যেমন একটা টি ব্যাগেরও কিন্তু একটা সময় কুইট করতে হয়, চলে যেতে হয়। That means হচ্ছে তারা নির্যাস ছড়ানোর ক্ষমতা থাকে না। তো At the end of the day লিডারও কিন্তু চলে যায়, বাট লিডার কিন্তু চলে যাওয়ার পরে বিভিন্ন ধরনের সোশ্যাল ওয়ার্ক করতে পারে। এভাবে কিন্তু একটা টি ব্যাগও যখন আমরা এটাকে ফেলে দিই, এটা দিয়ে কিন্তু আমরা বাই প্রোডাক্ট হিসেবে সার তৈরি করতে পারি, কসমেটিক তৈরি করতে পারি। তো আমরা কিন্তু চলে যাওয়ার পরেও আমরা কিন্তু কন্ট্রিবিউট করতে পারি। তো এই ছিল আমাদের লিডারশিপ লেসন। দর্শক, আশা করি এটা আপনাদের কাজে লাগবে।